সোমামা ইবনে উসালের হাত যে রশি দিয়ে বেঁধে রেখেছ ছেড়ে দাও রশিগুলো খুলে দাও সাহাবারা বলে বলেন কি আর রাসুল্লাহ সে তো খুনি সুযোগ পেলেই তো অ্যাসাসিনেট করত। তার রশি হাতের রশি খুলে দেবে তো আপনাকে মেরে ফেলবে আল্লাহ রসুল ইসলাম বললেন না আমি যা জানি তোমরা সেটা জানো না যেটা বলেছি তাই করো সোমামা ইবনে উসাল রাদি আল্লাহ আলা আনহু উনি ইয়ামা আমার ছিলেন অধিপতি রাসুসা ইসলামকে হত্যা করতে এসেছিলেন গোপনে কি করতে হত্যা করতে কি করতে বলেন সবাই হত্যা করার জন্য এসেছিলেন কিন্তু দুর্ভাগ্যক্রমে হত্যা করতে এসে সে ধরা পড়ে গেছে সাহাবিদের হাতে হত্যা করতে পারে নাই তোমামা ইবন উসাল তো সাহাবিরা তাকে ধরে মসজিদে নবীর পিলারের সাথে বেঁধে রাখলো পেয়ে ডাকলো তারা বললো যে রাসুলাল্লাহ দেখেন ইয়ামা থেকে আসছে সোমামা ইবন উসাল আপনাকে হত্যা করবার জন্য তাকে আমরা ধরে ফেলেছি আমরা বেঁধে রেখেছি তো রাসুল ইসলাম তার কাছে যে তার খোঁজ খবর নিলেন প্রথম দিন এবং তার সামনে যথারীতি তাওহিদ এবং রিসালার দাওয়াত দিলেন ফিরে আসলেন ফিরে এসে সাহাবাদেরকে বললেন তোমাদের ঘরে ভালো রুটি আছে কার কাছে রুটির কালেকশন আটা পিসে রুটি বানাতে পারবে একজন বললাম আমি বললো এটা সুমামাকে দিয়ে আস দিয়ে আসলো আরেকজন বললো ভালো তাজা খেজুর আছে কার কাছে এক সাহাবি বললেন আমার কাছে রসদ ইসলাম বললেন যাও এটা সুমামাকে দিয়ে আস দিয়ে আসলেন এরপরের দিন রাসুদ ইসলাম যে আবার ইসলামের সৌন্দর্য হ্যাঁ মাহাসিন হাসিন ও আহকামী সারিয়া ইসলামী সারিয়ার যে বিউটি বিউটি অফ ইসলাম এটা তুলে ধরলেন ইসলামের যৌক্তিকতা তুলে ধরলেন সে অবাক হতে লাগলো যে কিরে যুদ্ধবন্দীদের সাথে মোহাম্মদ ইসলাম এবং তার অনুসারীরা এরকম আচরণ করে সে তো যুদ্ধবন্দী আচরণ তাকে আবার ইসলামের পানিগুলোর প্রতি আহ্বান করে রাসুল ইসলাম বাড়িতে এসে এবার নিজের যে উঁট আছে উঠকে যে পালে সে রাখালকে বললো তুমি উট উটের দুধ দহন করে তাকে কিছু দুধ দিয়ে আসো যাও আসছিল রাসুল ইসলামকে কি করতে হত্যা করতে তো তাকে ওটের গরম দুধ দিয়ে আসা হলো সে প্যাট ভরে খেলো তৃতীয় দিন এবার আসুসা ইসলাম যে ইসলামের যে ভবিষ্যৎ ইসলাম মানলে যে জান্নাতে থাকা যাবে এগুলো সব বললেন এবং তাকে আরও অনেক মেহমানদারি করলেন আপ্যায়ন করলেন তিন দিন যখন রাসুদ ইসলাম ইসলামকে তার সামনে এভাবে প্রেজেন্ট করলেন আপ্যায়ন করলেন ভালো আচরণ দেখালেন সে অবাক হয়ে গেল আল্লাহ তালা তার হৃদয়টাকে নূর দিয়ে আলোকিত করে দিলেন তিন দিন পর রাসুদ ইসলাম সাহাবিদেরকে ডেকে বললেন যাও সোমামা ইবনে উসালের

তোমা মেবনু সাল কারো সাথে কথা না বলে তার বাড়ি তো ইয়ামামা সেখানেও ফিরে গেলেন না অন্য কোন শহরেও গেলেন না তিনি মদিনা থেকে অনন্তি দূর একটা খেজুরের বাগান আছে ওখানে কুয়া আছে উনি যে ওই কুয়ার পানি দিয়ে গোসল করলেন গোসল করে পবিত্র হয়ে 40 দিন ওবিতর কাছে ফিরে আসলেন আর এসেই ঘোষণা দিলেন আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তিনি বললেন যে আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই আরো সাক্ষ্য দিচ্ছি যে মোহাম্মদ আপনি আল্লাহর প্রেরিত বান্দা এবং রাসুল তো ভান পড়বেন না সবাই এবার তিনি বললেন মোহাম্মদ আপনার চেহারা চাইতে অপছন্দ অপছন্দের চেহারা পৃথিবীতে আর দ্বিতীয়টা আমার কাছে ছিল না কিন্তু আজকের পর থেকে আপনার চেয়ে প্রিয় চেহারা আপনার চেহারার চেয়ে প্রিয় কোনো চেহারা আমার কাছে আর নাই ইসলামের চেয়ে অপছন্দনীয় ধর্ম আমার কাছে আর ছিল না কিন্তু আজ থেকে ইসলামের চেয়ে পছন্দ কোনো ধর্ম আমার কাছে নাই মদিনার চেয়ে অপছন্দের শহর আমার কাছে ছিল না আজ থেকে কোনো প্রিয় শহর আমার কাছে উনি গমের বড় ডিলার ছিলেন গম ব্যবসা করতেন উনার থেকে গম নিয়ে মক্কায় মুশিকরা চলতো তিনি ঘোষণা দিলেন আজকে থেকে আমার এলাকার কোনো গম মক্কায় যাবে না এবার মক্কাবাসী পড়ছে বিপদে গম ছাড়া তো তারা খেতেও পারবে না তারা আল্লাহ রাহাবিসা ইসলামের কাছে চিঠি লিখে পাঠালেন যে মোহাম্মদ তোমার এই যে নতুন অনুসারী সে যদি গম না দেয় আমাদের তো অবস্থা খারাপ তুমি দয়া করে গমের সাপ্লাই আবার যাতে সে চালু করে তুমি একটু বলে দাও আল্লাহ রাহাবিসা ইসলাম আবার তোমাম ইবনুসালকে বলে দিলেন আবার সে সাপ্লাই চালু করলো সুবাহান আল্লাহ হামদি এবং তিনি প্রথম তালবিয়া পাঠ করে ওমরা করেছিলেন ওনার আগে কেউ এভাবে ওমরা করতে পারেনি তাহলে দেখেন আসলো খুনি হয়ে আসলো কি হয়ে খুনি হয়ে আর ফিরে গেল নবী প্রেমিক হয়ে সুবহান এটা কিভাবে সম্ভব হয়েছে রাসুল উদারতা ভালোবাসা ঠিক কিনা বলেন তাহলে আপনি যদি দাওয়ার কথা বলেন আমাকে দাওয়া দাওয়া শুড বি ফুল অফ লাভ কারণ ভালোবাসা দিয়ে যা জয় করা যায় কঠোরতা দিয়ে সেটা পারা যায়